আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি শান্ত মিয়া। আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নরসিংদীর কাশ্মীর খ্যাত জয়নগর গ্রামে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন লটকল গাছ, লাখ লাখ লটকল একটি গাছে। দর্শক বন্ধুরা দেখেন, গাছের গোড়া থেকে আগা পর্যন্ত ডালায় ডালায় পাতায় পাতা লটকল। তো এরকম একটা লটকল গাছের বাজার মূল্য আছে বর্তমান বাজারে 40,000 টাকা কমপক্ষে। তো আপনারা যারা বিদেশ যাইতে চিন্তা ভাবনা করতেছেন, আপনারা বিদেশ না গিয়ে আপনারা যদি লটকল বাগান করেন, এরকম একটা গাছ থেকে 40,000 টাকা, এরকম 100 গাছ যদি আপনারা রোপণ করতে পারেন, তো বছরে আপনারা কমপক্ষে 40 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো এরকম আপনাদের অনেকেরই খালি জায়গা পড়ে থাকে, আপনারা মিসইউজ করতেছেন। তো মিসইউজ না করে কিভাবে স্বাবলম্বী হবেন, কিভাবে সফলতার মুখ দেখবেন এই লটকল চাষ করে, সে সম্পর্কে আজকে আমরা এই লটকল চাষি ভাইয়ের সাথে কথা বলবো এবং আপনাদেরকে বিস্তারিত জানাবো। বিস্তারিত জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
ভালো আছেন?
জি।
মাশাআল্লাহ, আপনি যেই জায়গায় নিয়ে আসছেন ভাই, দেখে তো ভাই প্রাণটা জুড়ে গেছে। দর্শক বন্ধুরা দেখেন, গাছের গোড়া থেকে একদম গোড়া থেকে একদম আগা পর্যন্ত আপনার শুধু লটকল আর লটকল। আচ্ছা, এই গাছে কি পরিমাণ লটকল আছে একটু বলেন তো?
কমপক্ষে 10 মণ লটকন হতে পারে।
10 মূল লটকলের বাজার মূল্যটা কেমন আছে?
10 মণ লটকন 40,000 টাকা মূল্য আছে।
40,000 টাকা দাম আছে এই গাছটার।
জি জি।
একটা গাছ থেকে যদি 40,000 টাকা পায়, আপনার কতটুকু দূরত্বে আপনার গাছ লাগাইতে হয়?
এই যে এখানে দেখেন 10 ফিট।
10 ফিট দূরত্বে গাছ লাগান।
জি, 10 ফিট।
তো আপনার এরকম যদি 100 গাছ থাকে একটা বাগানে, তো কেমন টাকা আসতে পারে?
জি জি। 100 গাছের মধ্যে যদি 100 গাছ থাকে তাইলে তো মনে হয় 4 লক্ষ টাকার মতো আসে। না, 100 গাছে 40 লক্ষ টাকার মতো যদি ওইরকম ভাবে ফল আসে।
না না, 40 লক্ষ টাকা আসে যদি এরকম ভাবে ফল আসে।
জি জি
তো আপনারা তো চারা বিক্রি করতেছেন সারা বাংলাদেশে, প্রতি বছরই ইনশাল্লাহ খুব সুন্দর সুন্দর চারা বিক্রি করেন।
জি, আমরা জি চারা বিক্রি করতেছি। জি,
আচ্ছা, তো আপনারা এই ছায়নগুলি সংগ্রহ করেন কোন গাছ থেকে?
আমরা এই সব যেই সর্বোচ্চ বড় সাইজের যে লটকনগুলো আছে এটা আমরা বাছাইকৃত ডালগুলাই দিয়ে দিয়া আমরা এই যে এখানে খুবই সুন্দর চমৎকার ডাল আছে দেখাতেছি আমি।
হ্যাঁ,
এই যে কত সুন্দর শেপের ডালটা আমরা এইভাবে বাছাইকৃত কইরা ডালটারে প্রসেসিং কইরা আমরা এইভাবে এই একটা ভালো ধারের দাও দিয়া এই এখন আমরা বীজের চারাগুলাই তৈরি করি। এই যে এইখানে একটা লটকনের চারা আছে, এটা আরেকটু মোটা হলে, জি জি, আরেকটু মোটা হলে এই ডালটা যাতে ম্যাচ খায়, এই ডালটা যাতে ওইটার সাথে ম্যাচিং হয় আর কি।
আচ্ছা, বড় হলে এরকম মোটা হলে আপনার এই ছায়নটা দেন।
জি জি। তখন আমরা ভালো দাও দিয়া, ধারালো দাও দিয়া এই কলমগুলো কাটি, কাইটা পরে বসায় দিলে কলমটা হয়।
হুম হুম
হওয়ার পরে আস্তে আস্তে গাছগুলো আমরা পালি। মোটামুটি প্রথম বছর এক বছর শুধু খেলে আমরা বীজের চারা তৈরি করি। বীজের চারা তৈরি করিয়া মানে প্রচুর পরিমাণে আমরা চারাগুলো তৈরি করি। করার পরে এই বাছাইকৃত জাত থেকে আমরা এই ডালপালাগুলো, এই ডালগুলাই নিয়ে পরে আপনার এই কলমগুলাই ওই চারাতে আমরা সেট করে দিই। দেওয়ার পরে হওয়ার পরে আবার 1 বছর 2 বছর 3 বছর পর্যন্ত পারি ফল আসার আগ পর্যন্ত, মানে ইয়া হওয়ার পর্যন্ত।
আচ্ছা, তো এটা গেল আপনার চারার বিষয়। আচ্ছা, এই যে চারাটা এখন, এই গাছটা এখন বড় হইছে, তো এটা এই এত বড় হওয়ার পিছনে কোনো পরিচর্যা আছে? বা অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই এটা তো আপনার পাহাড়ি এলাকা, আপনার এই পাহাড়ি অঞ্চলে শুধু হয় না, আপনার সমতল ভূমিতে অনেকে বালু মাটি, অনেকে এঁটেল মাটি, অনেক অনেক জায়গায় অনেক ধরনের মাটি, কোন ধরনের এলাকায় বা কোন ধরনের মাটিতে আপনার সবচেয়ে বেশি ভালো ফলনটা আসে এরকম?
জি, পাহাড়ি অঞ্চল। মূলত এটা হলো মাটির মধ্যে যে কোনো মাটিতে এই গাছগুলো রোপণ করব ইনশাল্লাহ প্রত্যেকটা মাটিতেই এরকম ধরনের বাম্পার ফলন পাবে। আমাদের সারা বাংলাদেশে আমি প্রচুর পরিমাণে বাগান করাইছি এবং সফলতা পাইছি ইনশাল্লাহ। আমার ফোন দিয়ে দিয়ে বলে ভাই, প্রতি বছর মুকুল আসলেই ফোন দেয় যে ভাই আমার যে আপনার কাছ থেকে চারা নিচ্ছি, বাগান করছি, এই বাগানে মোটামুটি প্রচুর পরিমাণে মুকুল আসছে, ফল হইলে তখন আবার ফোন দেয় ভাই ফলন কত সুন্দর ফলন হয়েছে, মানে খুশি।
হুম।
একজনের একটা ভালো জিনিস দিতে পারলে যদি সে ভালো কিছু বলে তাহলে আমাদের মনের মধ্যে খুশি লাগে আর কি।
আপনার এখানে কি ফল সহ চারা গাছ আছে? অনেকে তো চাইবো যে বড় গাছ দিতে, কারণ এইগুলি তো আপনার ছোট ছোট চারাগুলি অনেক সময় নিবে।
জি,
আচ্ছা, এই ধরেন ছোট চারা যেগুলো আপনার 2 ফুট 3 ফুট, ওইগুলিতে আপনার ফলটা আসতে কতদিন সময় লাগতে পারে?
3 বছর কলম দেওয়ার পরে 3 বছরের ফলন আসে। যাই হোক, জি
আচ্ছা, 3 বছর ফলন আসে। আর যেগুলো আপনার দেখা গেছে 10-15 ফিটের চারা, ওইগুলো তো আপনার কাছে আছে।
জি 10 ফিট ওইগুলো, জি
আচ্ছা, ওইগুলোতে আপনার ফলনটা কতদিনে আসবে?
যেই চারাগুলাই নিয়ে আপনার 10 ফিট উচ্চতার, ওইটা 3 বছর বয়স হয়ে গেছে অলরেডি।
হুম হুম
আমাদের বাগানে কিছু কিছু গাছে ফল আসছিল, আমরা প্রথম ধাপে বিক্রি করে দিছি এই বেসের মধ্যে। হয়তো বা দেখা গেছে আমরা তো শর্টিং করে চারাগুলোর শিকড়টা যাতে একটু ইয়া হয়, মানে বেশি না যায়, প্যাকেটের চারাগুলাই আমরা শর্টিং করি।
হুম
শর্টিং করলে দেখা গেছে এই চারাগুলাই শিকড়টা একটু কম ছাড়ে, হয়তো বা এই একটু এদিক সেদিক হয় বছরটা, হয় 4 বছর সময় যায়। যাই হোক, কিন্তু এই বিষয়টা হলো যদি সরাসরি ছোট চারাগুলাই নিয়েই লাগায় তাহলে 3 বছরের ফলন আসবে, কারণ এই যে মাটির মধ্যে শিকড় সরাসরি চলে যায়।
হুম। হ্যাঁ, তখন আপনার গ্রোথটাও বাড়বে, কারণ বস্তার মধ্যে বা প্যাকেটের মধ্যে তো আপনার গ্রোথটা কমে যায়।
জি, গ্রোথটা ভালো হয়, গ্রোথটা ওইরকম হয় না, কারণ ওইটা তো উড়াই আবার ব্যাকসাইড আমরা চেঞ্জ করি, তখন শিকড়ে একটু জাকানো খায়, পানি টানি ইয়া হয়, শিকড় টিকড় ছিঁড়ে এই আর কি।
হুম। যোগাযোগের জন্য একটু ফোন নাম্বারটা বলেন।
যে আমার মোবাইল নাম্বার হচ্ছে 01916842577।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনি হোম ডেলিভারি দিতে পারবেন,
যে আমরা সুন্দরবন কুরিয়ান সার্ভিসে আমরা হোম ডেলিভারি যাই না, সুন্দরবন কুরিয়ান সার্ভিসের যেই অফিসগুলো আছে ওই অফিসে, জি অফিসে পর্যন্ত আমরা পাঠাইতে পারি।
অফিস পর্যন্ত। ছোট চারাগুলির দাম কেমন?
ছোট চারা বলতে নতুন কলম যেগুলা দেওয়া হয়, একবারে কলম দেওয়ার পরে 2 মাসের মধ্যে যেই চারাগুলো হয়, এটা আমরা 50 টাকা রেটে বিক্রি করি, পাইকারি চারা নেই।
আচ্ছা, সর্বোচ্চ কত দামের চারা আছে আপনাদের কাছে?
জি, সর্বোচ্চ আমার কাছে 1500 টাকা দামের চারাগুলো আছে, যেটা নিয়ে সবচেয়ে বড়। ফল যদি আসে তখন আমরা কিছু টাকা বেশি নিতে পারি, যেরকম গাছের মধ্যে ফল বেশি আসে, আবার কিছু গাছে কম, মানে 1 বাদা 2 বাদা, ওইগুলো আমরা 2000 বিক্রি করি।
হ্যাঁ,
আর যেগুলোর মধ্যে দেখা যাচ্ছে ফলটা একটু বেশি হয় তাহলে এটা আমরা একটু জি এই প্রাইসটা একটু বেশি নিতে পারি।
ফলের পরিমাণ বেশি আসলে আপনার একটু প্রাইসটা একটু বেশি নেন।
আর বলে নেই যে আমার এই ফল আছে, আমি ভিডিও কলে দেখাইয়া পরে আমরা এই ইয়াগুলো করি আর কি, দামগুলো সেট করি।
আচ্ছা, ঠিক আছে। তো ভাই অনেক সুন্দর সুন্দর গাছ দেখালেন যে আপনার কাছে প্রচুর পরিমাণে গাছ আছে, যে যেরকম চাহিদা অনুযায়ী চাই দিতে পারবেন।
জি জি, দিতে পারবো ইনশাল্লাহ, দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
যদি কেউ 5-10 হাজার চাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর মাশাআল্লাহ দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যারা প্রবাস যাইতে ঘুরতেছেন বা বিদেশ যাইতে চিন্তা ভাবনা করতেছেন, আপনারা বিদেশ না যেয়ে যদি এরকম সুন্দর সুন্দর লটকল বাগান করেন, ফল গাছের বাগান করেন, এখন অনেকেই এরকম নতুন উদ্যোক্তারা এরকম ফল বাগান করতেছেন, তো আপনারা বেকারত্ব দূরীকরণ করতে সক্ষম হইতেছেন। তো দর্শক বন্ধুরা, বেকারত্বকে দূর করতে অবশ্যই আপনারা ফল বাগান করবেন। যাদের বাড়ির আশেপাশে এরকম সুন্দর সুন্দর জায়গা খালি পড়ে রয়েছে, তো এই জায়গাগুলো খালি না ফেলায় রেখে তো আপনারা যদি এরকম লটকল বাগান করেন, একটা গাছ থেকেও দেখেন মাশাআল্লাহ কি পরিমাণে ফল আসছে। তো এটা থেকে বেশি আসছে। আপনারা যদি একটু এদিকে আসেন দেখাই যে এই যে গাছটা দেখেন, এই গাছটার শিকড় থেকে শুরু হয়েছে একদম গাছের আগা পর্যন্ত। তো এরকম ফলন আসলে আশা করি মনে হয় আপনারা কোনো সময় হতাশ হবেন না যে বিদেশ না যে বিদেশ গেছেন না, অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে আপনি সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছিলেন যে বিদেশ না যে আসলে ভুল কাম করেন নাই, সঠিক কাজ করছেন।
জি জি জি।
তো দর্শক বন্ধুরা, অন্যের কাছে মুনি না খাইতে নিজে কিছু করার চেষ্টা করেন। তো যদি বাড়ির আশেপাশে অনেকেরই জায়গা থাকে খালি যে ফালায় রাখে, ঠিক মতো ব্যবহারটা করতেছে না, তো আপনারা যদি এরকম কাজ করেন অবশ্যই ইনশাল্লাহ আপনারা সফলতার মুখ দেখবেন অচিরেই। আর ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ রাখবেন। আপনারা যারা এরকম লটকল চাষি হতে চান, তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে পরামর্শ নিতে পারবেন সুন্দর সুন্দর। আর যদি গাছ চান অবশ্যই গাছ নিতে পারবেন, আইসা দেখা সুন্দর সুন্দর গাছ সংগ্রহ করবেন। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।